গল্পের নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Sohag. মাইরা কলেজে যাওয়ার জন্য বোরকা পরছিল। ইরফান হঠাৎই কোথা থেকে এসে যেন মাইরার হাত টেনে ধরে। মাইরা ভ্রু কুঁচকে পিছন ফিরে তাকায়। ইরফান মাইরার হাত থেকে বোরকাটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। মাইরা বিস্ময় কণ্ঠে বলল, কি করছেন? আমি কলেজে যাব তো। ইরফান গম্ভীর গলায় বলল, ওই কলেজে আর পড়া হবে না তোমার। মাইরা কিছু একটা বলবে বুঝে পায় না, অবাক হয়ে বলে, তাহলে কোথায় পড়ব আমি? ইরফান মাইরার মাথায় এলোমেলো চুলগুলো কানের পিঠে গুজে দিল, অতঃপর মৃদুস্বরে বলল, নিউ কলেজ। মাইরা বিরক্ত হয়, এই লোকটা একটা অদ্ভুত প্রাণী, সে এই কলেজেই পড়বে। গতকালকে এই কয়েকজনের সাথে একটু একটু বন্ধুত্ব হয়েছে, আর এই লোকটার বান্ধবীটাও কত ভালো, কলেজটাও খুব ভালো। সব মিলিয়ে মাইরার এই কলেজ ভালো লেগেছে। মাইরা ইরফানের সামনে থেকে সরে গিয়ে মেঝে থেকে বোরকাটা তুলে নেয়। ইরফান আবারও মাইরার হাত থেকে বোরকা কেড়ে নিয়ে চোখ রাঙিয়ে বলল, স্টুপিড, আমায় রাগিয়েও না কিন্তু। একটু থেমে মাইরার গালে হাত দিয়ে অতঃপর নরম গলায় বলল, ওর চেয়ে ভালো কলেজে তোমায় আমি এডমিট করিয়ে দিব, ওকে? মাইরা পিটপিট করে ইরফানের দিকে তাকিয়ে বলল, কিন্তু এই কলেজে পড়লে কি হবে? এই কলেজের কিছু পার্সন তোমার প্রপার্টির দিকে নজর দেয়। মাইরা বোকা চোখে তাকায় ইরফানের দিকে কথাটা শুনে, অতঃপর বলল, আপনি কি পাগল? আমার তো সম্পত্তি নেই, কেউ নজর দিবে কিভাবে? কী সব আজগুবি কথাবার্তা বলছেন? ইরফান বিরক্ত চোখে মাইরার দিকে তাকায়। মাইরার দুই কাঁধে দুই হাত চেপে ধরে বলে, স্টুপিড, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেব কিন্তু তোমার। মাইরা এই কথাটা শুনে মুখ ফোলায়, মাথা নিচু করে বলে, আমি ওই কলেজেই পড়তে চাই, প্লিজ। ইরফান মাইরাকে ছেড়ে গম্ভীর গলায় বলে, নো নো, ওই কলেজে আর তোমার পড়া হবে না। মাইরা হঠাৎই ইরফানের দুই হাত তার দুই হাতে ধরে বাচ্চাদের মতো আবদার করে, প্লিজ, আমি ওই কলেজে পড়তে চাই, আপনার সব কথা আমি শুনব, একদম প্রমিস করছি। ইরফান কেমন অদ্ভুত চোখে তার দুই হাতের দিকে চেয়ে আছে, যে দুই হাত আপাতত মাইরা তার দুই হাতে ধরে আছে। ঠিক যেমন বাচ্চারা কারো কাছে তাদের ইচ্ছে পূরণ করতে আবদার করে, ঠিক তেমনিভাবে মাইরাও হাত দুটো ধরে রেখেছে। ইরফান দৃষ্টি ঘুরিয়ে মাইরার মুখের দিকে তাকায়। মাইরা চাতক পাখির ন্যায় ইরফানের দিকে চেয়ে আছে উত্তরের আশায়। ইরফান মাইরার দিকে একটু চেপে দাঁড়িয়ে বলে, ঠিক আছে, ওকে।
মাইরার চোখ দুটো চকচকে হয়ে ওঠে এই খবরে। খুশিতে গদগদ হয়ে সে বলল, সত্যি বলছেন? ইরফান মাইরার পানে চেয়ে আছে। মাইরা হেসে মাথা নাড়িয়ে বলে, আপনি না অনেক ভালো। কথাটা বলে ইরফানের দুই হাত ছেড়ে পিছু যেতে নিলে ইরফান বা হাতে মাইরাকে তার সাথে চেপে ধরে। মাইরা পিটপিট করে ইরফানের দিকে তাকায়। ইরফান মাইরার গালে ডান হাত ডুবিয়ে মৃদুস্বরে বলে, I know তুমি তোমার উইশ অনুযায়ী চলাফেরা করতে চাও, মানে ফ্রিডম চাও, বাট তোমার সব উইশ পূরণ হবে না। লাইক তোমার সব কাজে ইরফান নেওয়াজই থাকবে, আন্ডারস্ট্যান্ড? মাইরা বোঝার চেষ্টা করছে তার কোন ইচ্ছে পূরণ হবে না। তাকে তো কলেজে পড়তে দিবে বলল, নাকি মত চেঞ্জ করে ফেললো আবার? মাইরা অসহায় মুখ করে বলে, আমি কিন্তু ওই কলেজেই পড়তে চাই। ইরফান মাইরাকে ছেড়ে ওয়াশরুমে যেতে যেতে গম্ভীর গলায় বলল, স্টুপিড, বলেছি তো ওকে। এই কথাটা শুনে মাইরার মন ভালো হয়, কিন্তু তার কোনো ইচ্ছে পূরণ হবে না। এই কথাটা শুনে মাইরার মন ভালো হয়, কিন্তু তার কোন ইচ্ছে পূরণ হবে না এটা মাইরা বুঝল না। ভাবনা রেখে সে ঝটপট রেডি হয়ে নিল, নয়তো কলেজে লেট হয়ে যাবে। তার রেডি হওয়া শেষ। এরই মধ্যে ইরফান শাওয়ার নিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। মাইরা একবার ইরফানের দিকে তাকিয়ে বাইরে বের হতে নিলে ইরফান গম্ভীর গলায় বলল, বাইরে ওয়েট করবে। মাইরা প্রশ্নাত্মক চোখে চায় ইরফানের দিকে। ইরফান রেডি হতে ব্যস্ত হলো। মাইরা ভ্রু কুঁচকে বলল, কেন ওয়েট করবো আমি? ইরফান তার গায়ে শার্ট জড়াতে জড়াতে মাইরার দিকে চেয়ে ছোট করে বলে, because আমি তোমার সাথে যাব, মানে তুমি আমার সাথে যাবে। মাইরা মুখ বাঁকায় কথাটা শুনে। এতদিন তাকে ভুলেছিল, এখন ঢং করছে। লাগবে না, কিছু না বলে বাইরে বেরিয়ে যায়। ইরফান রেডি হয়ে নিচে নামলো। আশেপাশে চোখ বুলিয়ে মাইরাকে না দেখে ভ্রু কুঁচকে তাকালো। রুমা নেওয়াজ ইরফানকে খেতে বসতে বলল। ইরফান তার মায়ের উদ্দেশ্যে বলল, ও কোথায়? রুমা নেওয়াজ ছেলের দিকে তাকিয়ে রইল খানিকক্ষণ। ইরফান যে মাইরার কথা জিজ্ঞাসা করেছে তা তিনি ঠিকই বুঝেছেন। অনেক দিন তো হলো মাইরাকে কলেজে নিয়ে যায় না সে। তা নিয়ে তারেক নেওয়াজ খুব বিরক্তই ছিল ইরফানের উপর। আর গতকাল যা ঘটল এরপর তারেক নেওয়াজ অনেক বেশি রেগে আছেন ইরফানের উপর। ইরফান তার মায়ের দিকে চেয়ে আছে উত্তরের আশায়। রুমা নেওয়াজ মৃদুস্বরে বললেন, তুমি খেয়ে ভার্সিটি যাও বাবা, মাইরাকে তোমার বাবা ওর কলেজে রাখতে গিয়েছেন। ইরফান কথাটা শুনেই অবাক হয়ে বলল, হোয়াট?
রুমা নেওয়াজ ছেলের ব্যবহারে একটু অবাকই হলেন। এতদিন তো ইরফান নিজেই মাইরার প্রতি উদাসীন ছিল। ঠিক উদাসীন বলা যায় না, সে নিজে মাইরার কাজগুলো না করে তার বাবাকে দিয়ে করিয়ে নিত। এক্ষেত্রে কখনো অবহেলা করেনি, কিন্তু এখন নিজেই চাইছে, তাই খানিকটা অবাক হলেন তিনি। ইরফান সময় নষ্ট না করে বাড়ি থেকে বেরিয়ে যেতে নিলে রুমা নেওয়াজ পিছু পিছু ডাকে, ইরফান খেয়ে যাও। ইরফান ছোট্ট করে বলে, বাইরে খেয়ে নিব আম্মু। ছেলেটার রাগে কপালের রগ ফুলে উঠেছে। সে এই স্টুপিডকে বলেই দিয়েছে যেন ওয়েট করে তার জন্য। পাকনামি করে চলে গিয়েছে। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলে, স্টুপিড গার্ল, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব আমি তোমার। মাইরা কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে। তারেক নেওয়াজ মাত্রই তাকে নামিয়ে দিয়ে গিয়েছেন। মাইরা এদিক ওদিক তাকায়, তার মাথায় কিছু একটা চলছে। কাঁধের ব্যাগ ডান হাতে ধরে রেখে আশেপাশে চোখ বুলায়। একটু দূরে দোকান খোলা পেয়ে দ্রুত পায়ে সেদিকে এগিয়ে যায়। এরপর দোকানদারকে জিজ্ঞাসা করে, আঙ্কেল সুপার গ্লু আছে? ভদ্রলোক সম্মতি দিলে মাইরা দোকানদারওয়ালাকে 4টে সুপার গ্লু দিতে বলল। মাইরার কথা অনুযায়ী ভদ্রলোক 4টে সুপার গ্লু মাইরার দিকে এগিয়ে দিল। মাইরা কিছু একটা ভেবে মিটিমিটি হাসছে। অতঃপর সুপার গ্লু ব্যাগে রেখে দিল। এরপর দোকানদারের দিকে 500 টাকার নোট বাড়িয়ে দিলে ভদ্রলোক জানান খুচরা নেই। মাইরা অসহায় চোখে তাকায় ভদ্রলোকের দিকে। তারেক নেওয়াজ তো তাকে খুচরা টাকা দেয় না, এমন নোট টাকা দেয় মাঝে মাঝেই। এখন কি করবে সে? ভাবনার মাঝেই মাইরার পাশে কেউ একজন দাঁড়িয়ে দোকানদারের নিকট 100 টাকা নোট বাড়িয়ে দিয়ে বলে, সুপারগ্লুর দাম এখান থেকে রাখুন। দোকানদার ছেলেটির থেকে টাকাটা নিয়ে নিল। মাইরা দ্রুত পাশ ফিরে তাকায়। ছেলেটি দোকানদারের দিকে তাকিয়ে আছে। মাইরা সাইড থেকে দেখল, তার চেনা চেনা লাগলো, কিন্তু মনে করতে পারল না কোথায় দেখেছে তাকে। অতঃপর অবাক হয়ে বলল, আপনি আমার টাকা দিচ্ছেন কেন? সাজিদ খুব স্বাভাবিক মুখয়াবে তাকায় মাইরার দিকে। মৃদু হেসে বলে, তোমার কাছে নেই তাই তোমাকে হেল্প করছি। কথাটা বলে আবারও সামনে তাকায়। মাইরা কিছু একটা ভেবে বলে, আপনি ফারাপুর ফ্রেন্ড না? সাজিদ ছোট্ট করে বলে, হুম। মাইরা মাথা নাড়িয়ে বলে, thank you ভাইয়া, আমি আপনাকে পরে দিয়ে দিব টাকাটা। সাজিদ দোকানদারের থেকে বাকি টাকাটা ফেরত নিয়ে পকেটে টাকা রাখতে রাখতে মাইরার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, লাগবে না, তুমি thank you দিলে এতেই হয়ে যাবে। কথাটা বলে আর দাঁড়ায় না, দ্রুত পায়ে উল্টো ঘুরে ভার্সিটির দিকে চলে যায়। মাইরা কিছু ভাবল না। সেও তার কলেজের গেটের ভেতরে যেতে নিলে ইরফান মাইরার হাত টেনে ধরে। মাইরা পিছন ফিরে তাকিয়ে ইরফানকে দেখে অবাক হয়ে বলে, আপনি আপনি এখানে?
ইরফান রেগে বলে, স্টুপিড, আমি তোমাকে ওয়েট করতে বলিনি? মাইরা আমতা আমতা করে বলে, বাবা বলেছে তার সাথে আসতে। ইরফান ফোঁস ফোঁস করে শ্বাস ফেলে বলে, বাইরে কি করছিলে এতক্ষণ? মাইরা কিছু বলার আগেই ইরফানের পাশে অন্তরাকে দেখে সালাম দেয় ম্যাম সম্বোধন করে। অন্তরা সালামের উত্তর দেয়। ইরফান অন্তরার দিকে তাকালো না। মাইরার গালে হাত দিয়ে বলে, ছুটির পর কলেজ থেকে বের হবে না, ভেতরে যাও। মাইরা একবার অন্তরার দিকে তাকালো। অন্তরা কেমন করে যেন ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান ধমক দেয়, ভেতরে যেতে বলছি না আমি তোমাকে? কথাটা শুনে মাইরা কেঁপে ওঠে। দ্রুত অন্তরার থেকে চোখ সরিয়ে নিয়ে উল্টো ঘুরে কলেজ গেটের দিকে পা বাড়ায়। অন্তরা ঢোক গিলে বলে, ইরফান, আমার সাথে 2 মিনিট কথা বলতে পারবে তুমি প্লিজ? ইরফান মাইরার দিকে চেয়েই গম্ভীর গলায় বলে, নো। অন্তরা ইরফানের হাত ধরতে গিয়েও গুটিয়ে নিল। ইরফান ভীষণ রেগে যায় এই কাজ করলে, থাপ্পড় মারতে একবারও ভাববে না। ইরফান দুই হাত প্যান্টের পকেটে গুজে মাইরার পানে চেয়ে রইল। মাইরা একবার পিছন ফিরে তাকায়, দেখল ইরফান তার দিকেই চেয়ে আছে। এটা দেখে কেন যেন মাইরার মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। তবে ইরফানের দিকে অন্তরার দৃষ্টি দেখে মাইরার কেমন যেন লাগে, ভালো লাগে না বিষয়টা। বন্ধুর দিকে কেউ এভাবে তাকায়? ভাবনা রেখে সামনের দিকে এগুতে থাকলো মাইরা। মাইরাকে যতক্ষণ দেখা যায় ইরফান ততক্ষণ দাঁড়িয়ে রইল। মাইরা মিলিয়ে গেলে ইরফান তার গাড়ির দিকে এগিয়ে যায়। এদিকে অন্তরা মৃদুস্বরে বলে, মাইরাকে কেন ভালোবাসলে ইরফান তুমি? কথাটা শুনে ইরফানের পা থেমে যায়, চোয়াল শক্ত হয়ে যায় তার। উল্টো ঘুরে দাঁতে দাঁত চেপে বলে, সেই কৈফিয়ত আমি তোমাকে দেব নাকি? Who are you? Antara চোখ নামিয়ে নেয়। তার যে গতকাল থেকে কষ্টের পরিমাণ বহুগুণ বেড়ে গিয়েছে, যখন থেকে বুঝেছে ইরফান মাইরাকে ভালোবাসে। তার নিজেকে পাগল পাগল লাগে। ইরফানের দিকে চেয়ে বলে, ইরফান, আমি। ইরফান অন্তরার কথা শুনলই না, উল্টো ঘুরে গটগট পায়ে চলে যায়। অন্তরা ছল ছল চোখে ইরফানের প্রস্থানের দিকে চেয়ে রইল। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটা সময় নিজেকে সামলে নিয়ে কলেজে চলে যায়। এদিকে মাইরার দুটো ক্লাস শেষ হয়েছে। মাইরার সাথে তিনটে মেয়ের পরিচয় হয়েছিল গতকাল, আজ তাদের সাথেই বসেছে। একজন বলে উঠল, মাইরা তুই এনেছিস তোর সুপার গ্লু? মাইরা মেয়েটার কথা শুনে ব্যাগ থেকে 4টে সুপার গ্লু বের করে সবাইকে দেখিয়ে হেসে বলে, জীবনেও ভুলব না, এসব কাজ করতে করতে কেউ ভুলে যায় নাকি?
আরেকটি মেয়ে মাইরার পিঠে থাপ্পড় মেরে বলে, তুমি কি বুদ্ধিমতী রে মাইরা। মাইরা তার হিজাবের দুই পাশ নাড়িয়ে ভাব নিয়ে বলে, দেখতে হবে না মাথাটা কার। মাইরার কথায় সবাই হেসে ফেলল। তাদের কথার মাঝেই তাদের তৃতীয় ক্লাস নেওয়ার জন্য অন্তরা রুমে প্রবেশ করে। মাইরা দ্রুত সুপারগুলোগুলো ব্যাগ থেকে বের করে আবারও ভরে নিল। তার পাশের জনকে বলল, জানিস এই ম্যাম অনেক ভালো। মেয়েটি বলে, হ্যাঁ রে জানি তো, এই পর্যন্ত 200 বার বলে ফেলেছিস। মাইরা একটু হাসল। কিছুক্ষণ বেরোতেই অন্তরা মাইরাকে দাঁড় করায়। মাইরা কিছু মনে করল না, বরং হাসি মুখে দাঁড়ালো। অন্তরার মুখায়ব আজ স্বাভাবিক নয়, বরং শক্ত, যেন মাইরাকে এক্ষুনি খেয়ে ফেললে তার মনের জ্বালা মিটত। অন্তরা মাইরাকে সামনে ডাকল। মাইরা ভদ্র মেয়ের মতো তার ম্যামের কথা মেনে অন্তরার সামনে এসে দাঁড়ায়। অন্তরা সামনে উঁচু জায়গাটায় দাঁড়িয়ে আছে। মাইরাকে দুটো সিঁড়ি বেয়ে উপরে উঠতে বলে। মাইরা এবারেও মেনে নিল। অন্তরা আর মাইরার সামনে দাঁড়িয়ে বইয়ের একদম শেষ অংশ থেকে কোয়েশ্চেন করল। দুঃখের বিষয়, মাইরা একটাও পারছে না। পারবে বা কী করে? সে মাত্র কলেজে উঠল। সর্বোচ্চ প্রথম দিক থেকে দুটো থেকে তিনটো অধ্যায় পড়া হয়েছে তার। সেখানে কোথা থেকে যে প্রশ্ন ধরছে মাইরার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। মাইরা মিনমিন করে বলে, ম্যাম এগুলো তো আমাদের এখনও পড়ানো হয়নি। অন্তরা চিল্লিয়ে ধমক দেয়, শাট আপ। মাইরা সহ ক্লাসের সকলেই কেঁপে ওঠে। মাইরা দুই হাত জমা করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। অন্তরা সিঁড়ি বেয়ে নিচে নেমে স্টিলের স্কেল চায়। একজন স্কেল বের করে অন্তরার হাতে দেয়। অন্তরা এক সেকেন্ডও সময় নষ্ট করল না। গটগট পায়ে এগিয়ে এসে মাইরার সামনে দাঁড়িয়ে শক্ত গলায় বলল, হাত বাড়াও বলছি। মাইরা বিস্ময় চোখে তাকায় অন্তরার দিকে। অন্তরা ভয়ঙ্কর রেগে তাকিয়ে আছে তার দিকে। মাইরা ঢোক গিলল। তার দোষ কোথায় সে আসলে বুঝতে পারছে না। মাইরাকে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অন্তরা নিজেই মাইরার হাত টেনে মেলে ধরল। এরপর গায়ের সব শক্তি দিয়ে মাইরার হাতে বাড়ি দেয়। মাইরা চোখ বুজে নিল। মনে হলো তার জান বের হয়ে গেল। অন্তরা থামল না, পরপর আরও দুটো স্কেলের বাড়ি দেয় মাইরার হাতে। মাইরার মনে হতে লাগলো তার হাত অবশ হয়ে আছে। মেয়েটা সহ্য করতে না পেরে হাত সরিয়ে নেয়। ব্যথায় তার চোখে কোনায় পানি চলে আসে। অন্তরার বোধহয় পছন্দ হলো না মাইরার হাত সরিয়ে নেওয়ার ব্যাপারটা। আবারও মাইরার হাত জোর করে টেনে এনে হাতে আরও দুটো বাড়ি দেয়। মাইরার গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করল। চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। অন্তরা হাতের স্কেল ছুঁড়ে ফেলে শক্ত গলায় বলে, এরপর থেকে আমার পড়া না পড়ে ক্লাসে আসলে এর চেয়েও ভয়ঙ্কর পরিণতি হবে তোমার।
ক্লাসের সবাই থমথমে মুখে চেয়ে আছে। পুরো ক্লাস নিস্তব্ধ। মাইরা তার হাতের দিকে তাকালো, জায়গায় জায়গায় কেটে রক্ত বেরিয়েছে। অন্তরা মাইরার উদ্দেশ্যে বলল, এই মেয়ে, বেঞ্চের উপর উঠে কান ধরে দাঁড়াও। মাইরা বিস্ময় চোখে তাকায় অন্তরার দিকে। অন্তরা ধমক দিলে মাইরাকে সত্যি সত্যি তার জায়গায় গিয়ে বেঞ্চের উপর উঠে কান ধরে দাঁড়াতে হয়। অনেকে লুকিয়ে লুকিয়ে হাসছে। এ জীবনে মাইরা এত অপমানিত হয়নি কখনো। স্কুল লাইফ পার করে এসেছে, কিন্তু এমন পরিস্থিতিতে সে কখনোই পড়েনি। সে একটু দুষ্টুমি করত, কিন্তু ভালো ছাত্রী হওয়ায় আর বেয়াদবি না করায়, আবার সবার থেকে মিশুক হওয়ায় মাইরা সবসময় সব স্যার ম্যাডামদের প্রিয় তালিকায় থেকেছে। ফলস্বরূপ এর ধারের কাছেও শাস্তির অভিজ্ঞতা তার নেই। সেখানে আজ এত মার, সাথে অপমান। মাইরা তার বুকের সাথে মাথা ঠেকিয়ে রেখেছে। চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। মার খেয়ে যতটুকু না লেগেছে তার চেয়েও বেশি লেগেছে অপমান। মাইরার বান্ধবী অসহায় চোখে শুধু চেয়ে রইল। অতপর ক্লাসের বেল বাজলে মাইরা এক সেকেন্ডও সেখানে দাঁড়ায় না। তার ব্যাগ নিয়ে এক প্রকার দৌড়ে ক্লাসরুম থেকে বেরিয়ে কমন রুমের দিকে যায়। পিছু পিছু মাইরার বান্ধবীরাও যায়। মাইরাকে ডাকে, মাথায় হাত বোলায়। মাইরা কারো সাথে একটা কথাও বলল না। সে সব মেনে নিতে পারে, কিন্তু অপমান মানতে পারে না। তাকে তো অপমান করা হয়েছে। সব সময় হাসতে পারলেও এখন কেন যেন শুধু কান্নাই পাচ্ছে মেয়েটার। মাথা নিচু করে নীরবে কাঁদে। ইরফানের কথা মনে পড়ল ভীষণ। যাওয়ার আগে তার গালে হাত রেখে বলেছিল, ছুটি শেষে বের হবে না। মাইরা বুঝেছে ইরফান তাকে নিতে আসবে। তার ইচ্ছে করলো ইরফান এক্ষুনি এসে তাকে নিয়ে যাক এখান থেকে। তার বান্ধবী একটুও ভালো নয়। প্রায় ঘণ্টাখানিক মাইরার মাথা নিচু করে নীরবে অশ্রু বিসর্জন দেয়। এরপর মাইরা নিজেকে সামলে ওয়াশরুম থেকে মুখে পানি দেয়। ডান হাতটা ট্যাপের নিচে ধরে রাখে বেশ কয়েক মিনিট। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে নেয়। এরপর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তার তিনটে নতুন ফ্রেন্ড অসহায় মুখ করে গোল হয়ে বসে আছে। মাইরার খারাপ লাগলো তার জন্য এরা সবাই মন খারাপ করে বসে আছে। মাইরা তাদের পাশে এসে বসে হেসে বলল, এই তোরা এমন করছিস কেন? অন্য কেউ মন খারাপ করলে তোদের উচিত তাকে জোকস বলিয়ে মন ভালো করা, তা না করে তোরাও শোক পালন করছিস। দেখ। সবাই অবাক হয়ে তাকায় মাইরার পানে। মেয়েটা সত্যিই হাসছে, যেন দুঃখের ছিটে ফোটাও তার মাঝে নেই।
মাইরা হেসে কানে কানে ফিসফিসিয়ে কিছু একটা বলে শব্দ করে হাসে। মাইরার কথা শুনে ওরাও না হেসে পারল না। চার বান্ধবী হাসতে হাসতে একজন আরেকজনের উপর হাসতে হাসতে হেলে পড়ছে। একটু আগেই যেখানে মাইরা কেঁদে ভাসালো, সেই মেয়েই কিনা এখন সবাইকে প্রাণখোলা হাসি উপহার দিচ্ছে। এদিকে ইরফান ক্লাসরুম থেকে বেরিয়ে আসে। শুদ্ধ কিছুটা দূরে একটি রুম থেকে ক্লাস নিয়ে বেরিয়ে ইরফানকে দেখে, অতঃপর এগিয়ে আসে ইরফানের দিকে। ইরফানের দৃষ্টি অনুসরণ করে আফসোসের সুরে বলে, আজ মাইরা ছোট বলে, একটু বড় হলেই কি সুন্দর তোর সাথে ভার্সিটিতে এসে তোর কোলে বসে পড়তে পারত। আমার কি যে কষ্ট হয় না। লাস্ট কথাটা চরম দুঃখ দুঃখ মুখ করে বলল। ইরফান বিরক্তিকর চোখে তাকালো শুদ্ধর দিকে। শুদ্ধ ভ্রু কুঁচকে বলে, আরে সত্যি বলছি, আমার মারাত্মক কষ্ট হয়। এখন মাইরাটা এখানে থাকলেই তুই কি সুন্দর তোর অফিস রুমে গিয়ে ওকে কোলে নিয়ে বসে থাকতে পারতি। ইরফান রেগে বলল, শাট আপ। শুদ্ধ না বোঝার ভান করে বলে, কি টাপ? ইরফান বিরক্তি ভরা চাহনি শুদ্ধর থেকে সরিয়ে নিয়ে মাঠের দিকে দৃষ্টি রেখে গম্ভীর গলায় বলল, I think ফারার সাথে ছেলেটাকে পারফেক্ট লাগছে। কথাটা বলে গম্ভীর মুখায়বে তার অফিস রুমের দিকে যায়। শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়। ব্যাপারটা হলো তার ফারার পাশে শাহেদকে দেখে মেজাজটা বিগড়ে তো গেলই, সাথে অবাক হলো ইরফানের কথা শুনে। এতদিন সে সবাইকে জ্বালিয়েছে, অন্যরাও সুযোগ পেলে জ্বালিয়েছে, এসব নর্মাল ব্যাপার। কিন্তু ইরফান তাকে জ্বালাতে চাইছে? ইম্পসিবল। এটা আদৌ ইরফান তো নয়। How possible? এসবের রহস্য পরে উদ্ঘাটন করা যাবে, আগে এই জ্বলনি ফারহার ব্যবস্থা করতে হবে। সে কি সুন্দর ঠান্ডা মাথার মানুষ, এই একটা মেয়ে শুধু তার ঠান্ডা মেজাজ গরম করে দেয়। শুদ্ধ দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নেমে আসে, যেখানে ফারা সহ তার ফ্রেন্ডরা বসে আছে। শুদ্ধ গম্ভীর গলায় ডাকে, ফারা। সবাই শুদ্ধর দিকে তাকিয়ে শুদ্ধকে সালাম দেয়। শুদ্ধ সালামের উত্তর দেয়। শাহেদের দিকে একবার তাকালো। একেই তো ফারা সুন্দর বলেছিল, আবার এর পাশে বসে আছে। কি একটা অবস্থা, সে মানবে কি করে এসব? রেগে তাকায় ফারার দিকে। ফারা সবার মাঝ থেকে উঠে এসে শুদ্ধর সামনে দাঁড়ায়। ফারার ফ্রেন্ডরা শুদ্ধ আর ফারার ব্যাপারে জানে সব কিছুই, এজন্য কিছু বলল না। শুদ্ধ না থাকলে অবশ্য মজা নিত তার সাথে। ফারা শুদ্ধর সামনে এসে দাঁড়ালে শুদ্ধ কোনো কথা না বলেই ফারার হাত ধরে হাঁটতে থাকে। ফারা অবাক হয়ে বলল, আরে কোথায় নিয়ে যাচ্ছ আমায়? শুদ্ধ কিছুই বলল না। ফারার হাত ধরে হাঁটতে হাঁটতে তার গাড়ির সামনে নিয়ে দাঁড়ায়। এরপর রেগে বলল, এই মেয়ে, এই ছেলেদের পাশে বসার স্বভাব কোথায় পেয়েছ তুমি?
ফারা ভ্রু কুঁচকে বলল, ওরা আমার ফ্রেন্ড। শুদ্ধ দাঁতে দাঁত চেপে বলে, এত ফ্রেন্ড লাগবে না তোমার, ওরা ভালো না, তোমার পাশে বসার সুতো খোঁজে শুধুমাত্র। জি না, মোটেও না, ওরা সবাই আমাকে বোন ভাবে। শুদ্ধ বিরক্ত হয়ে বলে, এত ভাবাভাবি বাদ, তোমাকে আমি কয়েকটা সুন্দর ফ্রেন্ড। একটু বলেই থেমে বলল, তবা তবা, এটা বিশ্রী হবে, তোমাকে আমি কয়েকটা বিশ্রী ফ্রেন্ড খুঁজে দেব, ওরা নিজেদের বামুন ভেবে তোমার থেকে এমনিতেই দূরে থাকবে, আর তুমিও ওদের দেখে ক্রাশ ফ্রাশ খাবা না। শেষ, এত জ্বালাও, গরম লেগে গেল। উফ। ফারা শুদ্ধর অবস্থা দেখে মুখ লুকিয়ে একটু হাসল। শুদ্ধ খেয়াল করতেই হঠাৎই কেমন যেন ভীষণ রাগান্বিত স্বরে ডেকে ওঠে, ফারা। ফারা কেঁপে ওঠে। শুদ্ধর দিকে তাকালে দেখল শুদ্ধ শক্ত চোখে তার দিকে চেয়ে আছে। শুদ্ধ নিরেট কণ্ঠে বলল, সব ব্যাপারে তেরামি মাথা পেতে মেনে নিব ফারা, বাট এই ব্যাপারে ফান করে যে তেরামিটা করবে, বিলিভ মি, তোমার অস্তিত্ব খুঁজে পাবে না তুমি। কথাটা বলে চোখ বুজে শ্বাস নিয়ে গম্ভীর গলায় জিজ্ঞাসা করে, আরও ক্লাস আছে নাকি? ফারা মাথা নাড়িয়ে না সম্মতি দেয়। শুদ্ধ গাড়ির দরজাটা খুলে দিল। অতঃপর ফারা একবার শুদ্ধর দিকে তাকালো, অতঃপর ফারার অবাক লাগে শুদ্ধর হঠাৎ এমন রূপ দেখে। শুদ্ধ আশেপাশে একবার ভালো করে তাকালো, এরপর সুযোগ বুঝে হঠাৎই ফারার গালে টুপ করে একটা চুমু খেয়ে নিল। ফারা থতমত খেয়ে গেল। শুদ্ধ মিটিমিটি হেসে বলল, এভাবে তাকালে কন্ট্রোল থাকে না ফারা, বুঝলে? আপাতত চোখ নামিয়েই রাখো। ফারা দ্রুত গাড়িতে উঠে বসে। শুদ্ধ গাড়ির ডোর লাগিয়ে ড্রাইভিং সিটে গিয়ে অতঃপর গাড়িটা স্টার্ট দিল। এদিকে মাইরার প্রথম তিনটে ক্লাস করে আর ক্লাসে যায়নি, কমন রুমেই বসে আছে। তার ফ্রেন্ডদের যেতে বলেছিল, তারা মাইরাকে একা রেখে যায়নি। ছুটির ঘন্টা কানে আসলে চার বান্ধবী কাঁধে ব্যাগ নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। বাইরে পা রাখতেই মাইরার মনটা বিষণ্ণতায় ঘিরে ধরে। সে তো অন্তরাকে কত ভালো বলছিল, তবে তার সাথে কারণ ছাড়া এমন কেন করলো? মেয়েটা কিছুই বুঝতে পারে না। মাথা উঁচু করে মাঠের এক সাইডে ইরফানকে দেখে মাইরা বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সেই দিকে। এরপর তার ফ্রেন্ডদের থেকে বিদায় নিয়ে দ্রুত পায়ে ইরফানের দিকে এগিয়ে যায়। এক পর্যায়ে দৌড় দেয় মেয়েটা। ইরফান ফোন স্ক্রল করছিল। মাথা উঁচু করে মাইরাকে তার দিকে এভাবে দৌড়ে আসতে দেখে অবাক হলো সে। ফোনটা পকেটে রেখে দ্রুত সামনের দিকে পা চালায়। রাগ হলো তার, এই স্টুপিড এভাবে দৌড়াচ্ছে কেন? এক্ষুনি তো পড়ে যাবে। মাইরা ইরফানের কাছাকাছি আসলে থেমে যায়। ইরফান জোরে ধমক দেয়, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো কিন্তু তোমার, দৌড়াচ্ছিলে কেন?
মাইরা মাথা নিচু করে হাঁপাচ্ছিল। মাথা তোলার আগেই ইরফানের এমন ধমক খেয়ে মেয়েটার ভীষণ খারাপ লাগলো। এমনিতেই এই লোকটার বান্ধবী তাকে আজ কত অপমান করল, এই লোকটাও তার সাথে এমন করছে। অভিমানে চোখের কোণে পানি জমল। মাথা তুলল না আর। সে একাই বাড়ি যাবে, এই লোকটার সাথে যাবে না, তার কাউকে লাগবে না। উল্টো ঘুরে এক পা এগোলে ইরফান মাইরার হাতটা টেনে ধরে। মাইরা মাথা নিচু করেই হাত ছাড়ানোর চেষ্টা করে। ইরফান মাইরাকে টেনে তার সামনে দাঁড় করিয়ে দেয়। আবারও ধমক দিতে গিয়ে থেমে যায় মাইরার দিকে তাকিয়ে। মাইরা মাথা উঁচু করে কান্না মাখা গলায় বলল, আমায় ছাড়ুন, আমি বাড়ি যাব। সবগুলো পাষাণ শুধু আমাকে মারতে আসে। মাইরার চোখ মুখ যেমন লাল তেমনি ফোলা। ইরফান মাইরার দিকে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকে। দ্রুত মাইরার মুখ আর দুই হাতের আজলায় নিয়ে বিচলিত হয়ে নরম গলায় জিজ্ঞাসা করল, what happened? কাঁদছ কেন তুমি? ইরফানের এমন নরম সুর পেয়ে মাইরার দলা পাকিয়ে কান্না বেরিয়ে আসতে চাইল। ভীষণ মন খারাপের দিনে কাউকে পাশে পেয়ে গেলে বোধহয় মন গলে যায়, কাঁদতে ইচ্ছে করে ভীষণ। মাইরারও ঠিক তেমনই ইচ্ছে করল। তবে মেয়েটা একদম কাঁদতে চায় না। সে কি সস্তা নাকি? কান্না মানুষের দুর্বলতা, আর নিজের দুর্বলতা আপন মানুষ ছাড়া কারো সামনে কখনো প্রকাশ করতে নেই। মাইরা কান্নাগুলো গিলে নিতে চাইল। তবে মাইরার মনের হাজারো বাধা পেরিয়ে অবাধ্য চোখের পানি চোখ বেয়ে গালে গড়িয়ে পড়ল। ইরফান ভীষণ বিচলিত হয়। কি হয়েছে তার বার্ড ফ্লাওয়ারের? ভীষণ নরম গলায় আদুরে সুরে বলল, what happen little girl, don't cry, I will fix everything, just tell me. এমন আদুরে সুরে মাইরার আরও কান্না পায়। আশেপাশে অনেকেই বাঁকা চোখে তাকায় ইরফান আর মাইরার দিকে, তবে কেউ কিচ্ছুটি বলে না। ইরফান সেসব পাত্তা দিল না। মাইরা ইরফানের আদুরে সুর পেয়ে মাথা নিচু করে ইরফানের বুকে মুখ ঠেকিয়ে দুই হাতে ইরফানকে জড়িয়ে ধরে নিঃশব্দে চোখের পানি ফেলল। ইরফান স্তম্ভিত হয়ে যায় মাইরার এমন কাণ্ডে। চলবে ইনশাআল্লাহ।